শোনো, সামনে লোকসভা নির্বাচন আসছে, তোমরা সবাই সাবধানে থেকো।
হ্যাঁ
আর
মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় ভোটার দিবস পালিত হল পঁচিশে জানুয়ারি। উপস্থিত ছিলেন জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, বহরমপুর সদর মহকুমা শাসক ও অন্যান্য বিশিষ্ট প্রশাসনিক ব্যক্তিবর্গ। জেলা শাসক সপ্তর্ষি মিত্রর আমন্ত্রণে ও নির্বাচন দপ্তরের অফিসার ইনচার্জ সৌমিক বাগচির বিশেষ ব্যবস্থাপনায় বহরমপুরের ক্যামেলিয়া সংস্থা ভোট নামচা নাটক মঞ্চস্থ করে। সুজিত কুমার দাসের দক্ষ নির্দেশনা, অভিনয় এবং ঢোল বাজনাতে নাটকটি ভীষণ জমে উঠেছিল। এছাড়া মানসী দাস ও ভাগীরথী চৌধুরী সাবলীল অভিনয় করেছেন। আবহ সঙ্গীতে ভূমিকা দাস মুন্সিয়ানার সঙ্গে হারমোনিয়াম সঙ্গত করেছেন। সঙ্গে শোভা রানী দাস এবং সাড়ে তিন বছরের ছোট্ট ভূমধ্য কুমার দাস খুব সুন্দর পারকাশন বাজিয়েছেন ও কণ্ঠদান করেছেন। ফটো ও ভিডিওগ্রাফি করেছেন পূজা সাহা। নাটকটি দেখে উপস্থিত জেলা প্রশাসন ও সকল দর্শকবৃন্দ অকুণ্ঠ প্রশংসা করেছেন এবং উচ্ছ্বসিত হয়েছেন। ক্যামেলিয়া সংস্থা পরিবেশিত এবং সুজিত কুমার দাস রচিত ও নির্দেশিত ভোট নামচা নাটক মঞ্চস্থ হল। অভিনয় শিল্পী ছিলেন মানসী দাস, ভাগীরথী চৌধুরী প্রমুখ। আবহ সঙ্গীতে ভূমিকা দাস, সাড়ে তিন বছরের ভূমধ্য কুমার দাস এবং শোভা রানী দাস। ভিডিওগ্রাফি করেছেন পূজা সাহা।
আরে দিদি, আহ বলেন বলেন বলেন।
শোনো, সামনে লোকসভা নির্বাচন আসছে, তোমরা সবাই সাবধানে থেকো।
হ্যাঁ
আর ভোট চুরি থেকে সাবধানে থেকো।
ভোট চুরি, সেইটা আবার কি গো দিদি?
ভোট চুরি হলো, শোনো, কিছু দুষ্টু লোক ভয় দেখিয়ে আর লোভ দেখিয়ে ভোট নিতে আসে।
হ্যাঁ ওরে বাবা,
তোমরা সবাই সাবধানে থেকো। আঠারো বছর হলে voter লিস্টে নাম তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার মেয়ের বয়স কত হলো?
এই সেরেছে রে। বয়স এই আমার মেয়ে রেখে না, এবার তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এই ধরেন আপনার কত হবে গো? হ্যাঁ, আঠারো বছর দু মাস।
বাহ, খুব ভালো। শোনো, আজ বিকেলে তোমার বাড়ি যাব।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
এখন আসি তবে।
আচ্ছা দিদি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদি, আচ্ছা। এই মাছের বাজার করতে হবে গো।
আঠারো হলে voter তালিকায় নাম তুলে হ্যাঁ হ্যাঁ আঠারো হলে voter তালিকায় নাম তুলে নাও। আঠারো হলে voter তালিকায় নাম তুলে নাও। হ্যাঁ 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 বাপরে বাপ, মাঠের কাজ বলে কথা। আবার ওই দিককার জমিতে পানি দিতে পারলাম না, ওদিকে ধান আবার কেটে রেখেছে ও সাজিয়ে, ওগুলো আবার সব গুছাতে হবে। অনেক কাজ, কি যে কি রে বাবা কি।
লতিফদা,
এই আছে মনে হচ্ছে কে?
লতিফদা,
আরে দিদি আপনি চলে এসেছেন।
চলে এলাম।
আরে খুব ভালো করেছেন, বসেন দিদি বসেন।
আরে পিসি, পিসি ভালো আছে?
এই দেখ,
হ্যাঁ রেহেনা মা, ভালো আছি। বলছি পিসি, আমি ভোট দিতে চাই।
দেখেছ?
নিশ্চয়ই দেবে, আমি voter লিস্টে তোমার নাম তুলে দেব। আর শোনো, voter লিস্টে নাম তোলার ব্যাপারে নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসেবে আমি বুথ লেভেল অফিসার, সংক্ষেপে বি এল ও, তোমাদের সব সময় সাহায্য করব।